হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, এবং এখন যেহেতু ঈদ চলে আসছে আর 4-5 দিন আছে, এই কারণে কিন্তু এখন কোনো টেলর সেভাবে আর কাপড় নেবে না। এই কারণে আপনারা যেটা করতে পারেন যে অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপু একটু শাড়ির কালেকশন দেখান কম দামের মধ্যে, যেটাতে খুব সুন্দর একটা শাড়ি আমরা তৈরি করতে পারবো, এরকম একটা কালেকশন নিয়ে চলে আসছি সোহেল ভাইয়ার এখান থেকে। তো ভাইয়া, এটা কি কালেকশন?
এটা হলো জামদানি কালেকশন মসলিন, ঠিক আছে?
মসলিন। এই যে নিচে দেখতে পাচ্ছি পার করা আছে দুই পাশে, মানে একদম শাড়ির ইয়েই কিন্তু করা আছে, খুবই গর্জিয়াস দেখেন।
এটা দিয়ে আপনি শাড়ি করতে পারবেন, ঠিক আছে?
এবং এটা শাড়ি করলে অসম্ভব সুন্দর লাগবে। ভাইয়া, একটা শাড়ির দাম তাহলে কত দিচ্ছেন?
মাত্র 900 টাকায় শাড়ি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র 900 টাকায় মসলিন টিস্যু শাড়ি দিয়ে দিচ্ছে ভাইয়া।
একদম মসলিন টিস্যু শাড়ি, একদম দেখেন কাজ করা দেখেন,
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালার আছে, নিচের দিকে কি এটা ইয়ে করা, কাতান ডিজাইন জামদানি কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন।
একদম জামদানি, হ্যাঁ জামদানি কাতান করা, পুরোটাই উপরে দেখেন ইউনিট পার করা, ঠিক আছে? যারাই নেবেন 900 টাকায় শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে।
যার যেটা লাগবে, তিনটা কালার
তিনটা কালার হবে, সেম ডিজাইন হবে, সেম ম্যাটেরিয়াল হবে, ঠিক আছে?
ম্যাটেরিয়াল হবে। আচ্ছা,
তো এটা আপনি হলো সিদ্ধ অলিভ, আর এটা হলো ইয়েলো। এই যে ইয়েলো কালারটাও দেখেন সুন্দর। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটা শাড়ি হয়তো 3 পিস 4 পিস করে আছে ভিউয়ার্স।
ইয়েলো কালারটাও কিন্তু খুবই সুন্দর, 4 পিস করে আছে, যে আগে অর্ডার করবে সেই পাবেন।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এর আগে আমরা একটা শাড়ি করে বিক্রি হয়েছে 1800 টাকা, এখন আমরা একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, ঠিক আছে?
900 টাকা,
তো এই অফারটা আপনারা ছাড়বেন না, 50% অফার পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় শাড়ি, ঠিক আছে?
900 টাকায় শাড়ি দেখেন, অনেক সুন্দর কালেকশন কিন্তু মাত্র 900 টাকায়। মানে গজ হিসাবে নিতে গেলে 150 টাকা গজ মনে পড়ছে।
জি জি।
যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।